নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, সুস্মিতা পজিটিভ ভাইবসে একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ যোগ মুদ্রা শেয়ার করব। তোমাদের অনেকেই হয়তো যোগ প্রাণায়াম প্র্যাকটিস করো, কিন্তু অনেকে আবার প্র্যাকটিস করলেও প্রতিদিন নিয়ম করে করতে পারো না, কারণ সময়ের অভাবে হয়তো অনেকেই করে না, স্কিপ করে যায়, হয়তো সপ্তাহে পাঁচ দিন করলো কি চার দিন করলো এইরকম। অনেকে শরীরের জন্য করে, মানে কোনো অসুবিধা, শারীরিক অসুবিধা থাকার জন্য করে, আবার অনেকে শরীর ফিট অ্যান্ড ফাইন রাখার জন্য, রোগমুক্ত থাকার জন্য করে, যাতে না কোনো রোগ বিসুখ আসতে পারে। আমি তোমাদের সাথে আজকে একটা মাত্র যোগ মুদ্রা তোমাদের দেখিয়ে দেব, যেটা করলে, শুধুমাত্র যেটা করলে তোমাদের পাঁচশোটা যোগ মুদ্রার সমান একটা মুদ্রা, একটা মাত্র মুদ্রা। এবং এটা করতে হবে মোটামুটি অন্তত দশ মিনিট করে করতে হবে। শুধুমাত্র এটা করলেও তোমাদের কি হবে, আমাদের শরীর স্বাস্থ্য অনেক কিছুর ওপরে নির্ভর করে, তো আমাদের মানসিক পরিস্থিতির ওপর নির্ভর করে, আমাদের অরা বা আভামণ্ডল যেটা বলে ওইটা আমাদের কীরকম। কারণ আমাদের আভামণ্ডল বা অরা আমাদের যদি না পরিচ্ছন্ন বা স্ট্রং থাকে, তাহলে কিন্তু সহজে আমাদের বাইরের থেকে খারাপ জিনিসগুলো প্রবেশ করে। খারাপ জিনিসগুলো কি বলবো, মানুষের আমাদের দেখবে অনেকের কি আছে, কেউ কিছু বললো খারাপ কিছু এ হলো, অনেকের আছে না চট করে সামান্য একটা কথাও নিয়ে নেয়, কোনো কিছু সহ্য হয় না, অস্থিরতা ভাব একটা স্থির, মানে হঠাৎ করেই চিড়চিড়াপন যেটা বলে হিন্দি কথায়, সেই জিনিসটা কিন্তু আসে। এই জিনিসগুলো যদি আমাদের অরা স্ট্রং থাকে না, সামান্য জিনিস, সামান্য নেগেটিভিটি, সামান্য সামাজিক বা পারিবারিক কোনো অসুবিধা মানুষের জীবনে সবই থাকে, এই জিনিসগুলো কিন্তু সহজে টাচ করতে পারে না। এই মুদ্রাটা নিয়মিত প্র্যাকটিসে কিন্তু আমাদের অরাটা যেমন স্ট্রং হবে, আমাদের ইরা পিঙ্গলা সুষুম্না, আমাদের যে তিনটে মেন নাড়ি আছে, সেই নাড়ি শুদ্ধিকরণ হবে। এই নাড়িগুলো যখনই শুদ্ধিকরণ হয়ে যাবে, এগুলো তো সব সব কিছুর সৃষ্টি, এইগুলো যখন শুদ্ধিকরণ হয়ে যাবে আমাদের কিন্তু হাজারটা অর্ধেক রোগ বিসুখ আমাদের মানসিক শান্তি যেমন আসবে, অর্ধেক রোগ বিসুখও আমাদের শরীরে প্রবেশ করতে পারবে না। আর আমাদের মূল জিনিসটা কি, আমাদের এই যে মূলাধার চক্র, মণিপুর চক্র, স্বাধিষ্ঠান চক্র, তলা থেকে আমাদের যে তিনটে চক্র আছে, এই তিনটে চক্র যদি আমাদের ডিসব্যালেন্স থাকে, আমাদের কিন্তু রোগগুলো সহজেই চেপে ধরে। মূলাধার চক্রের সাথে তো অনেক কিছু আছে, ফাইন্যান্সিয়াল বিষয়টাও আছে, যাদের মূলাধার চক্র স্ট্রং তাদের কিন্তু এই জিনিসগুলো ফাইন্যান্সিয়াল দিকটাও কিন্তু এ হয়। তাহলে এই তিনটে চক্র আমরা যদি স্ট্রং করতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেক কিছু রোগ বিসুখের আমরা থেকে কাটিয়ে উঠতে পারি। আমাদের এই লোয়ার পোর্শানে আমাদের যে সাতটা চক্র, সেভেন চক্র, তার মধ্যে মূলাধার চক্র, মণিপুর চক্র এবং স্বাধিষ্ঠান চক্র।
যোগ মুদ্রাটার প্র্যাকটিস অন্তত দশ মিনিট থেকে তোমাদের যতক্ষণ ভালো লাগবে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটও করতে পারো। এইটা কিন্তু একটা করলেই হয়ে যাবে। আবার অনেকে কোনো নাম জপ করো, নাম উচ্চারণ করো, সেটার ক্ষেত্রে বলি, সেই যে নাম জপ নাম উচ্চারণটা, এইটা এই যোগ মুদ্রাটার সাথে যদি করো, এফেক্ট কী হবে, সেটা আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। কারণ মুদ্রার একটা ভাইব্রেশান থাকে এবং মন্ত্রের একটা ভাইব্রেশান থাকে, দুটো মিলে কিন্তু জিনিসটা আরও স্ট্রং হবে, দুটো মিলে জিনিসটা আরও স্ট্রং হবে। তাহলে আমার অরামণ্ডল ক্লিন পরিষ্কার হচ্ছে, আমার আভা মণ্ডল যেটা সেটা কিন্তু বেশ স্ট্রং হচ্ছে এবং এবং সেটা বিস্তারিত হচ্ছে, বিস্তারিত হবে। আমার তিনটে চক্র, এই তিনটে চক্র ব্যালেন্স হবে। তিনটে চক্র ব্যালেন্স যদি থাকে, আমার চক্র মানে কি, তুমি তোমরা যখন এমনি কুণ্ডলিনী মেডিটেশান করো কি জানি না করো কি না, আর এটা অনেকেই করে না, কারণ খুব কম লোকই জানে এটা। কুণ্ডলিনী মেডিটেশান যে করা, চক্রগুলোকে জাগ্রত করার জন্য আমরা যখন প্র্যাকটিস করি, যখন ওই চক্রটায় মন দিয়ে করি, ওই চক্রটায় এই যে একটা মুভমেন্ট হয়, গোল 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 রাউন্ড, ওই চক্র মুভমেন্টগুলো পরিষ্কার বোঝা যায়। এই যোগ মুদ্রাটা করলে কিন্তু আস্তে আস্তে যত করবে, ডে ফোর ফাইভ ডে থেকেই তুমি বুঝতে পারবে। আর একুশ দিন করার পর নিজের এতেই বুঝতে পারবে তোমার কত শান্তশিষ্ট মেজাজ হয়ে গেছে, তোমার একটা চেহারায় গ্ল্যামার এসছে, রোগ বিসুখ তোমার কাছে আসতে পারছে না, তোমার নেগেটিভিটি জিনিসগুলো বা সহজেই তোমায় যে জিনিসগুলো কাবু করে ফেলছিল এগুলো কিন্তু করবে না। চলো এবারে যোগ মুদ্রাটা দেখাই। একটা যোগ মুদ্রা পাঁচশো জিনিস যোগ মুদ্রার সমান। হাতটা এরম থাকবে, হাতটাকে কিন্তু জাস্ট এরকম নিতে হবে। দেখো ভালো করে দেখাই, জাস্ট এই যে এই যে এরম নিলাম, নিয়ে এই জিনিস করে না, এই জিনিস করে এই যে একটার সাথে তর্জনীর সাথে তর্জনী, রিং ফিঙ্গারের সাথে রিং ফিঙ্গার, মধ্যা মধ্যমার সাথে এই এই যে এইগুলো কিন্তু প্রত্যেকটার সাথে মাথাগুলো ঠেকালাম। আবার দেখাচ্ছি দেখো, এই নিলাম, এরম নিলাম, যে যার আঙুলের সাথে মাথা মাথাগুলো ঠেকিয়ে নেব, নিয়ে আমি এবারে এটাকে এরম করে নিলাম, দেখো লক করে নিলাম। নিয়ে এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠিগুলো রইলো, বৃদ্ধাঙ্গুষ্ঠিটা এটাও এরম করলাম। এই জিনিসটা দেখো ভালো করে, এই জিনিসটা আমাকে ঠিক কিন্তু এই নাভির ওপরে রাখতে হবে, এই নাভির ওপরে রাখতে হবে। নাভির ওপরে রেখে আমাকে কিন্তু এই মুদ্রাটা অ্যাক্টিভেট করতে হবে, কার্যকরী করতে হবে। আমি ওঙ্কার ধ্বনির সাথে করতে পারি, আমি যে কোনো ঠাকুরের ঈশ্বরের ধরো কোনো নাম একশো আটবার করি বা অনেক করি, যেটা করি সেটার সাথেও করতে পারো, না হলে এমনি এরম করে কিন্তু আমি যেমন ধরো এরম করে যদি করি ও, এই যে জিনিসটা, এইটা করে দেখবে কিন্তু আমার তো মানে ফার্স্ট যেটা উচ্চারণ করলাম ফার্স্ট টাইমেই থেকেই কিন্তু আমার শরীরে একটা আলাদা ভাইব্রেশন সৃষ্টি হয়, যেহেতু আমি করি, যেহেতু আমি করি পুরো একদম আমার স্বাধিষ্ঠান চক্র পর্যন্ত আমার শরীরে একটা ভাইব্রেশন আমার শুরু হয়ে যায়। এই জিনিসটা করে দেখবে, এই জিনিসটা বারবার বলছি, একটা যোগ মুদ্রা করে দেখো। এমনি তোমরা কি করো না করো জানি না, বারবার বলেছি একটু ভস্ত্রিকা, কপালভাতি, অনুলোম বিলোম, এগুলো সাধারণ জিনিস, সব কিছু আছে। তার সাথে এই ওটা অন্য সময় একটা করলে, এটা একটা করলে, এটা একটু সকাল রাত্রিবেলা শোয়ার আগেও করতে পারো, সকালবেলা উঠে করতে পারো, একটু ফ্রি টাইমে পেটটা খালি আছে তখন ধরো মনটা ভালো আছে, সন্ধেবেলা সন্ধে দিলে ঠাকুর নমস্কার, সন্ধ্যা পূজা দেওয়ার পর, সন্ধ্যা দেওয়ার পর তখন একটু অনেকে পুজো একটু করে, তখন করে নিতে পারলে, এইটা করলে কিন্তু দেখবে এই আমাদের তিনটে যে নাড়ি, মেন নাড়ি, ওই তিনটে নাড়ি শুদ্ধিকরণ হবে, আমার আধ্যাত্মিক বিকাশ নিজের মধ্যে হবে, স্পিরিচুয়ালিটি যেটা বলে, আমি মানুষটাই কিন্তু অন্যরকম হয়ে যাব, আমার মধ্যে একটা আলাদা কিন্তু শিহরণ, আমার আভামণ্ডল যদি ক্লিন হয়ে যায় ওরা, আমি মানুষটাই কিন্তু অন্যরকম হয়ে যাব। করে দেখো সকলে এই জিনিসটা কিন্তু তোমাকে, তুমি আজ যা জিনিস আছো এই জিনিসটা যদি টানা একুশ দিন প্র্যাকটিস করো, দেখবে আজকে তুমি থেকে ডে ওয়ান থেকে একুশ দিন পরে তুমি কিন্তু অনেকটাই বদলে যাবে সব দিক থেকে, শারীরিকভাবে সুস্থ থাকবে। আমার রোগ এলে আমি তারপর তার জন্য যোগ প্রাণায়াম করব না, আমার শরীরে যাতে না রোগ আসে। আর শরীরে রোগ আসে কখন? বেশিরভাগ ক্ষেত্রে আসে কিন্তু আমাদের মনটা, আমাদের এইখানের থেকে কিন্তু আমাদের মাথাটা, আমার শরীরে একটা কোনো সমস্যা এলেই আমরা সেটা নিয়ে আরও চিন্তা করতে থাকি, আরও গুগল করতে থাকি, ইউটিউব দেখতে থাকি যে এই সেই সিমটমগুলো কিসের আছে দেখি তো। কাছাকাছি আমি যদি আমার মনটাকে শান্ত করতে পারি এইসব করে, তাহলে কিন্তু ওই যে জিনিসগুলো না, ওগুলো আসবেই না। আমার হ্যাপি হরমোনগুলো আমার ক্ষরণ হবে। আমার কিছু হলেই আমার নেগেটিভ হরমোনগুলো যখন ক্ষরণ হয় না, তখন আপনি আমাকে রোগ চেপে ধরে। তখন আমার মন থেকেই মনে হবে আমার আমার ওই জায়গাগুলোই আমি মনটা দিয়ে দিই। ধরো আমার হাঁটুতে কোথাও লাগছে কি মাথায় লাগছে কি গলাটা কোনো ব্যথা ব্যথা করছে, আমি মনটাকে পুরো আমার নিয়ে এইখানে দিয়ে দিলাম। কিন্তু এই যে জিনিসগুলো করে তুমি যদি নিজেকে কন্ট্রোল করতে পারো মাইন্ডটাকে, তাহলে কিন্তু অর্ধেক রোগ আসবে না। ভালো থেকো সকলে, সকলের মঙ্গল হোক। এগুলো একটু করো, নিজেকে ফিট অ্যান্ড ফাইন সারা বছর রাখতে পারবে। ভালো থেকো সকলে, ইউনিভার্সাল ব্লেসিং সকলের জন্য।